যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি যে অপারেশন সিন্দুরে কিন্তু বহু শীর্ষ জঙ্গি নেতাই নিহত হয়েছেন। যেমন আপনাদেরকে জানাচ্ছিলাম মাসুদ আজহারের দুই জামাই তারা যেমন নিহত হয়েছে, পাঁচ জঙ্গির নাম উঠে এসেছে ইতিমধ্যেই। অপারেশন সিন্দুরে বড়সড় সাফল্য ভারতের। অপারেশন সিন্দুরে খতম হয়েছেন বহু জৈশ জঙ্গি, খতম খতম হয়েছে লস্কর কমান্ডার আবু জুন্দাল, খতম হয়েছেন মাসুদ আজহারের দুই জামাই, নিহত মাসুদের জামাই হাফিজ মোহাম্মদ জামিল, নিহত হয়েছে মাসুদের অপর জামাই ইউসুফ আজহার, নিকেশ করা হয়েছে লস্কর জঙ্গি আবু আকাসাকেও, নিহত হয়েছে জৈশ কমান্ডার মোহাম্মদ হাসান খান। আমরা কথা বলবো এ বিষয়ে, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি তন্ময় সাহা। তন্ময়, যে যে নাম উঠে আসছে এখনো পর্যন্ত কুখ্যাত পাক জঙ্গিদের যেভাবে নিকেশ করার ছবি সামনে এসছে, অর্থাৎ অপারেশন সিন্দুরে বড়সড় সাফল্য ভারতের, কি কি কার্যকলাপ ছিল এদের?
পর্যন্ত যে পাঁচটা নাম সাথে সামনে এসছে তার মধ্যে কিন্তু অন্যতম বড় নাম হচ্ছে আবু জিন্দাল, বা যার অন্য আর এক নাম হচ্ছে মুসাদ্দার খাদান খাস অথবা মুসাদ্দার, এই একাধিক নামে তারা পরিচিত, লস্করের অন্যতম শীর্ষ নেতা। এর কিন্তু যে আমরা যে ছবি আমরা কিন্তু বারবার ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে যে লস্কর কমান্ডারের মৃত্যুতে পাকিস্তানের বহু শীর্ষ শীর্ষ নেতা, মন্ত্রী ও প্রতিরক্ষা বিশেষজ্ঞরা গিয়েছিলেন। এই সেই লোক যার কিন্তু মৃত্যুতে রীতিমতো একদম একদম কিন্তু পাঞ্জাব পুলিশের আইজি তিনি যেমন ছিলেন, পাশাপাশি লেফটেন্যান্ট জেনারেলের পক্ষ থেকেও কিন্তু একেবারে লোক পাঠানো হয়েছিল। এবং পাশাপাশি আরেকজনের নাম জানা আছে হাফিজ মোহাম্মদ জামিল, তিনিও একজন জৈশি জঙ্গি। ইনি হচ্ছেন মৌলানা মাসুদ আজহার তার সব থেকে বড় ভাই মৌলানা ইউসুফ আজহার ওরফে উস্তাদজি ওরফে মোহাম্মদ সেলিম ওরফে ঘসি সাহাব, ইনিও একজন জৈশি জঙ্গি।
হুম
এ হচ্ছে মৌলানা মাসুদ আজহারের ব্রাদার ইন ল অর্থাৎ আত্মীয়, এবং ইনি হচ্ছে কান্দাহার হাইজ্যাকিং কেসের অন্যতম অভিযুক্ত। খালিদ ওরফে আবু আকাশা, ইনিও লস্কর-ই তৈবার অন্যতম একজন শীর্ষ কমান্ডার। একাধিক জম্মু কাশ্মীরের একাধিক টেররিস্ট অ্যাটাকের সঙ্গে কিন্তু এ জড়িত রয়েছে বলে জানা যাচ্ছে। এবং বিভিন্ন ওয়েপন স্মাগলিং অর্থাৎ অস্ত্র আফগানিস্তান থেকে চোরা পথে ভারতের কাশ্মীর এবং অন্যান্য অংশের জঙ্গিদের পৌঁছে দেওয়া, তার কিন্তু অন্যতম মাস্টার মাইন্ড ছিল এই খালিদ ওরফে আবু আকাশা। পাশাপাশি মোহাম্মদ হাসান খান, যার কথা জানা যাচ্ছে, সেও জৈশ মোহাম্মদের অন্যতম একজন শীর্ষ কমান্ডার। এও কিন্তু কাশ্মীর এবং পিওকে থেকে বিভিন্ন অংশে কিন্তু কি রোল প্লে প্লে করতো, কমান্ডার সাথে জঙ্গিদের সঙ্গে তাদের কমান্ডারদের যেসব তথ্য পরিকল্পনা এবং যে কমিউনিকেশন হতো তাতে কিন্তু কি রোল প্লে করতো। অর্থাৎ একেবারে কান্দাহার হাইজ্যাকিং কেসের অন্যতম অভিযুক্ত আবু জুন্দালের মতো একেবারে টেররিস্ট, একের পর এক যে শীর্ষ কমান্ডার যে তালিকা ইতিমধ্যে আমাদের সামনে এসেছে, সেই তালিকাতে কিন্তু একদম স্পষ্ট বোঝা যাচ্ছে যে ভারতের এই প্রত্যাঘাত সাত তারিখে তা কিন্তু যথেষ্ট সফল হয়েছে।
হুম
এখনো পর্যন্ত যে তালিকা সামনে এসেছে, একের পর এক ওয়ান্টেড ক্রিমিনাল, ওয়ান্টেড টেররিস্ট, তাদের কিন্তু যে তালিকা এখনো পর্যন্ত সামনে এসেছে তাদের কিন্তু অন্তত পাঁচটি নাম, তারা কিন্তু জৈশ ই মোহাম্মদ, লস্কর ই তৈবার শীর্ষ নেতৃত্ব এবং ভারতে বিভিন্ন সময় বিভিন্ন রকম সন্ত্রাস চালানোর অন্যতম অভিযুক্ত এবং মাথা। এবং এই ধরনের যে এই ধরনের যে অপারেশন, এই এই ধরনের জঙ্গিদের খতম করার পেছনে কিন্তু ভারতের এই সন্ত্রাস বিরোধী যে অভিযান, আমরা যে সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ করছি এই মুহূর্তে, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা তৈরি হলো।
হুম
এইটা কিন্তু একটা অনেক বড় সাফল্য। সায়ন্তন।
ধন্যবাদ তন্ময়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি তন্ময় সাহার সঙ্গে।